আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের সবাইকে স্বাগতম। মোটামুটি বলা যায় যে তোমাদের আজকের ভিডিওটি একটি বড় ধরনের দুঃসংবাদ এবং কঠোর নির্দেশনা হিসাবে এই ভিডিওটি তৈরি করা হবে, যেগুলো তোমাদের মেনে চলা এবং এখন থেকেই সতর্ক হওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যে পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবে সেখানে অনেক শিক্ষার্থী থাকবে এবং এখানে আজকের নোটিশে বলা হয়েছে বা আজকের যেই কথাটা বলা হয়েছে যে প্রতি বিশ জন শিক্ষার্থীর জন্য থাকবেন একজন পরিদর্শক এবং আসনে থাকবে তিন ফুট দূরত্ব এবং তোমাদের সেই সকল কিছু বজায় রেখে পরীক্ষার্থীর আসন ব্যবস্থা সহ বিভিন্ন নির্দেশনার কথা জানানো হয়েছে। আর এসব নির্দেশনা কেন্দ্র সচিব এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের কঠোরভাবে বাস্তবায়নের জন্য বলা হয়েছে। এবছর এইচএসসি ও সমমানের পরীক্ষা সুষ্ঠু এবং শৃঙ্খলাপূর্ণ ও নকলমুক্ত পরিবেশ সম্পন্ন করার জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এই তেত্রিশ দফা নির্দেশও জারি করেছে। এক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে তোমরা প্রতি বিশ জন শিক্ষার্থীর মধ্যে একজন পরিদর্শক থাকবে এবং সেই একজন পরিদর্শক তোমাদের সকল কিছু নিয়োজিত এবং কার্যক্রম সম্পূর্ণ করবে এবং তোমাদের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা এখানে বলা হয়েছে সুষ্ঠু এবং শৃঙ্খলা এবং নকলমুক্ত। মোটামুটি বলা যায় যে তোমাদের এই পরীক্ষাটা কঠোর বা একটু মোটামুটি কঠিন হতে পারে বা হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই আপডেটগুলো এভাবেই ইঙ্গিত দেয় যে পরীক্ষাটা কঠিন হওয়ার সম্ভাবনা বেশি। তবে এই আপডেট থেকে বোঝা যাচ্ছে বা বোঝা যায় পরীক্ষার নিয়মকানুন সকল কিছু ঠিক রেখেই সাধারণত নজরদারি ও নকলমুক্ত পরীক্ষা নেওয়া হবে। তবে তোমাদের এটা মনে রাখতে হবে যে পরীক্ষার হলে তোমার মন যা চাইবে সেইভাবে তুমি পরীক্ষা দিতে পারবে না। পড়াশোনা করেই পরীক্ষায় বসতে হবে বা পরীক্ষা দিতে হবে। পরীক্ষা একদম সহজ হবে এই আশা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তোমরা যদি একটু লক্ষ্য করো বিশেষ করে যে এবছর যে এসএসসি পরীক্ষা হয়েছে তাদের দিকে তাকালে বুঝতে পারবে যে বিগত বছরের চেয়ে এবছর এসএসসি পরীক্ষা কঠিন ও নিরাপত্তার মধ্য দিয়ে গিয়েছে। তাই তোমাদের পরীক্ষাও এভাবে বা এবছর যে পরীক্ষাটা তোমরা দিবা কঠিন ও নিরাপত্তার মধ্য দিয়েই যাবে বা হবে। অধিকাংশ শিক্ষার্থী রয়েছে এখনও সিলেবাস সম্পূর্ণ করতে পারোনি, পরীক্ষার আগ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো, না হয় আমি বলবো পরীক্ষার হলে তোমার আফসোস করতে হবে, এছাড়া তুমি কোনো উপায় খুঁজে পাবে না। আমি তোমাদের সতর্ক হিসাবে এই ভিডিওটি বানিয়ে তোমাদের সতর্ক করেছি। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের দায়িত্ব এখন থেকে এই নোটিশ পাওয়ার পর থেকে ভালোভাবে মন থেকে এবং মন দিয়ে পড়াশোনা করা, কারণ না হয় পরীক্ষায় আগের মতো বা পরীক্ষাটা আগের মতো ভাবলে আর হবে না। পরীক্ষাটা এবছর যেমন এসএসসিতে কঠিন হয়েছে, ঠিক তোমাদেরও এভাবে পরীক্ষা কঠিন বা তোমাদের সেই নিরাপত্তার মধ্যে দিয়েই যাবে। তোমরা যেভাবে চাবে সেইভাবে পরীক্ষা দিতে পারবে না। তোমরা কমেন্ট করে তোমাদের দুর্বল জায়গাগুলো শেয়ার করতে পারো, আমরা সেই বিষয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব এবং তোমাদের মতামত আমাদের কমেন্টে জানাতে পারো। তোমরা কোন বিষয় এখনও দুর্বলতায় ভুগতেছো বা তোমাদের কোন বিষয়টা এখনও কভার হয়নি বা তোমাদের কোন বিষয়টি এখনও দরকার, যে ভালো একটা সাজেশন দরকার, সেগুলো আমাদের মাঝে কল বলতে পারো বা আমাদের ইনবক্সে বলতে পারো। সেই অনুযায়ী আমরা তোমাদের সাজেশন ভিডিও তৈরি করে এখানে আপলোড করবো আমাদের চ্যানেলে। এবং তোমরা যারা অগ্রিম এডমিশন পরিস্থিতি নিয়ে জানতে চাও বা জানতে চাচ্ছ, তোমরা যারা মানবিক বিভাগের স্টুডেন্ট রয়েছো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। সেখানে আম তোমাদের বড় ভাইরা যারা এডমিশন পরীক্ষা দিচ্ছে বা দিবে, তোমরা যারা দিবা, সেই অনুযায়ী সাজেশন এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেওয়া হচ্ছে। সেই অনুযায়ী তোমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলটা তোমাদের জন্য একদম বেস্ট এবং গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে।